ইমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার আগের গুনাহগুলা মাফ। তিরমিজির 614 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: الصوم جنة حصينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। যুবক ভাইয়ারা, আরেকটা হাদিস মনে রাখা, তিরমিজির 723 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা নষ্ট করে, ভাঙ্গে ইচ্ছাকৃতভাবে, যদিও শরীয়তের মাসালা 60টা কাফফারা, শরীয়তের মাসালা ধারাবাহিকভাবে কয়টা রোজা? 60টা রোজা কাফফারা। কিন্তু নবীজি বলেন, কাফফারা যদিও 60টা, এটা একটা নিয়ম, তুমি সারা জীবনও যদি রোজা রাখো, ওই এক রোজার ঘাটতি পূরণ হবে না। একটা রোজার এত দাম আল্লাহর কাছে। 60 রোজা কি? এটা শরীয়তের একটা নিয়ম। আল্লাহর নবী বলেন, তুমি যে কাজটা করছো উম্মত, খুব খারাপ কাজ করছো। ইচ্ছাকৃতভাবে একটা রোজা তুমি নষ্ট করা, সারা জীবনও যদি এইটার ঘাটতি পূরণ করতে যাও, তুমি পারবা না। রোজা আল্লাহর কাছে এত দামি ইবাদত। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। আমাদের মা, আমাদের বাবা যারা থাকে, তারা আদর করে সন্তানরে সাহারিতে ওঠায় না, স্বাস্থ্য নষ্ট হবে, থাক, 18 বছরের শিশু, 21 বছরের শিশু, আহারে শরীরটা খারাপ হয়ে যাবে, এই জন্য উঠায় না। এটা কোনো কথা হলো? সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। হে ঈমানদারগণ, নিজেদেরকে, পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। আল্লাহ আমাদের সকলকে গুরুত্ব সহকারে 29টা হোক, 30টা হোক, সম্পূর্ণ রোজাগুলা যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।